নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু আজকাল প্রত্যেকেই গাছপালা বাড়িতে রেখে থাকি। অর্থাৎ অনেকের গাছের শখ আছে, বাগানের শখ রয়েছে, তারা ছাদ বাগান করছে, কেউ কেউ কিন্তু বারান্দাতে গাছপালা রাখছে। অর্থাৎ সবারই বাড়িতে কম বেশি কিন্তু গাছপালা আমরা রেখে থাকি। তো আজকে আলোচনা করব এমন দুটি গাছ নিয়ে, যে দুটি গাছ আমাদের বাস্তুসম্মত এবং বাস্তুমতে এই দুটি গাছের অসীম গুরুত্ব রয়েছে। অর্থাৎ এই দুটি গাছ আমরা যদি বাড়িতে রাখি, আমাদের কিন্তু অনেক রকম উন্নতি হয়। দেখা যায় অনেকের কিন্তু দীর্ঘদিন ধরে কর্মে বাধা প্রাপ্তি ঘটে, অর্থাৎ অনেক চেষ্টা করে হয়তো ব্যবসায় উন্নতি হচ্ছে না বা চাকরিতে উন্নতি হচ্ছে না, তারা তাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটি স্নেক প্ল্যান্ট রাখবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ প্ল্যান্টটা, এই প্ল্যান্টটিকে স্নেক প্ল্যান্ট বলা হয়। এটিকে এনে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখবে। এবং যারা চাকরিতে উন্নতি পাচ্ছ না বা মন মতো চাকরি পাচ্ছ না, তারা একটি জেড প্ল্যান্ট বাড়ির পূর্ব দিকে রাখবে। এই দুটি গাছ।